ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে মাতাবাড়ি গ্রামে ত্রিপুরা সুন্দরী মন্দির অবস্থিত। পনেরোশো এক খ্রিস্টাব্দে মহারাজা ধন্যমাণিক্য এই জাগ্রত মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সতীর একান্ন শক্তিপীঠের মধ্যে এটি অন্যতম। মনে করা হয় সতীর ডান পা এই স্থানে পতিত হয়েছিল, তাই এই মন্দিরে শক্তিকে ত্রিপুরা সুন্দরী বা ত্রিপুরেশ্বরী হিসাবে পুজো করা হয়। মধ্যযুগে মহারাজা ধন্যমাণিক্য দেবীর স্বপ্নাদেশের পর চট্টগ্রাম থেকে দেবী চট্টেশ্বরীর বিগ্রহ নিয়ে এসে মাতাবাড়ির একটি ছোট্ট পাহাড়ের উপর স্থাপন করেন। এই পাহাড়ের আকৃতি ছিল ঠিক কচ্ছপের কচিটির মতো বলে এই শক্তিপীঠের নামকরণ করা হয় কুরুমা পীঠ। মন্দিরের পূর্ব দিকে ছয় দশমিক চার একর জমি জুড়ে একটি কল্যাণ সাগর নামে দিঘি রয়েছে। এই দিঘির জলে বিভিন্ন জলজ প্রাণী, মাছ এবং কচ্ছপ রয়েছে। পুণ্যার্থীরা পুণ্য অর্জন করার জন্য এখানে এসে এই সমস্ত জলজ প্রাণীদেরকে বিস্কুট, মুড়ি খাওয়ান। প্রতি বছর দীপাবলির উপলক্ষে ত্রিপুরা সুন্দরী মন্দিরে এক সুবিশাল মেলার আয়োজন করা হয়।
কোষ্ঠী পাথরের দেবী মূর্তি এই মন্দিরে পূজিত হয়। মহারাজা ধন্যমাণিক্য এই মন্দিরটি হিন্দু, বৌদ্ধ, ইসলামিক শৈলী সমন্বয়ে গড়ে তুলেছিলেন। প্রধান মন্দিরটি দিল্লির মুঘল শাসনের পূর্বে ত্রিপুরার মহারাজা বাংলা রত্নশৈলী সহযোগে তিন স্তরীয় ছাদ বিশিষ্ট এক ঘন ক্ষেত্র আকারে নির্মাণ করেছিলেন। এই মন্দিরে দুটি অনুরূপ দেবী মূর্তি রয়েছে। পাঁচ ফুট উচ্চতা বিশিষ্ট দেবী মূর্তিটি ত্রিপুরা সুন্দরী নামে পরিচিত এবং অনুরূপ দুই ফুট লম্বা ছোট মূর্তিটিকে ছোট মা বা চণ্ডী মাতা নামে চিহ্নিত করা হয়। মন্দিরে নারায়ণ শিলা রয়েছে। প্রতিদিন ভোর চারটের সময় দেবী মায়ের মঙ্গল আরতি ও ভোগ নিবেদন করা হয়। তারপর সকাল আটটায় শুরু হয় দেবীর স্নান কার্য। এরপর সকাল সাড়ে নয়টায় বলি দিয়ে মায়ের পুজো শুরু হয়। বিকেলবেলা আবার সন্ধ্যে সাতটায় মায়ের সন্ধ্যা আরতি শুরু হয় এবং রাত্রি সাড়ে নটার সময় ভোগ এবং মায়ের নিদ্রা সম্পন্ন হয়। তবে এই মন্দিরে বলির ক্ষেত্রে মায়ের সঙ্গিনী ডাকিনী যোগিনীদের উদ্দেশ্যে তা উৎসর্গ করা হয়। সেই বলির কিছু অংশ কল্যাণ সাগরের কচ্ছপ, মাছ ও সরীসৃপদের দেওয়া হয়।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।